মেশিন।
রাজকীয় একটা জিপ গাড়ি, তবে এই গাড়ি কেনার জন্য আপনাকে রাজা হইতে হবে না। আপনি যদি প্রজাও হন তাও এই গাড়িটা কিনতে পারবেন, কারণ হেরিয়ারের অর্ধেক দামে আপনারা এই জিপটা কিনতে পারবেন। বিগ সাইজের, বিশাল সাইজের একটা জিপ, তবে দাম অনেক কম।
হেরিয়ারের অর্ধেক,
সিসি 1500, আমার মনে হয় 1500 সিসির মধ্যে সবচেয়ে বড় সাইজের জিপ এটা, সবচেয়ে বেশি সুবিধার জিপ এটা, সবচেয়ে সুন্দর জিপ এটা।
হ্যারিয়ার, হ্যাঁ এটা 1500 সিসির ভিতরে এত বড় জিপ বাংলাদেশে খুবই কম আছে, খুব রেয়ার।
এখন কি উল্টাইবেন না দেরি করবেন?
না, একটু কম্পেয়ার করি।
আজকে একটু দেরি করবেন।
একটু কম্পেয়ারের বিষয়টা হচ্ছে এই জন্য করলাম, কারণ হচ্ছে আজকে আমরা একটা ভিডিও করছি, আপনারা এটা দেখছেন, হ্যারিয়ার 2020 মডেল, 2020 মডেল নিউ শেপ, ওটার প্রাইস দিলাম আমরা 87 লাখ।
হ্যারিয়ার, এই যে এটা, এটা আচ্ছা আসতেছে কেন জানেন?
কেন কেউ লিখে ফেলছে?
আপনি একটা কমেন্টস দেখবেন, এদিকে আসেন, আপনি গাড়িটা দেখাই, আপনি একটু কমেন্টসটা পড়েন। দাদু, যারা ভিডিও দেখে তারা আমাদের থেকে অনেক অনেক বেশি জ্ঞান রাখে।
আচ্ছা, আমরা একটু ঢাকনা থাক, আমরা কথা বলতে থাকি, আমরা।
আচ্ছা যাই হোক, আমাদের ভিডিও যারা দেখে তারা আমাদের থেকে অনেক বেশি জ্ঞান রাখে। যাই হোক, খুব ভালো লাগলো। সো এইটা হচ্ছে একটা 1500 সিসির জিপ গাড়ি। এন্ড এইটা আসলে সত্যি কথা, আমরা কেন একটু ওয়েট করতে চাই দেখানোর আগে, আপনারা একটু ওয়েট করেন, আরো কিছু মানুষজন আসুক, সবাই মিলে একসাথে দেখি। আশা করতেছি এই গাড়িটা দেখার পরে আপনাদের ভালো লাগবে।
তবে হাসান ভাই, এই গাড়িটা কিন্তু আজকে আমরা পরপর দুইটা ভিডিও করতেছি। এইটার ব্যাক সাইড আর হেরিয়ারের নিউ শেপের ব্যাক সাইড একই রকম, একই রকম লাইট দুইটারই।
আচ্ছা, একজন বলছে দাদু is back once again, thank you. আর আরেকজন লিখছে দাদু কেমন আছেন?
ও আপনার একজন কি বলে এটাকে, ভিউয়ার নাকি, আমাকে মেসেজ দিছে ভিউয়ার্স যে আপনাকে দেখেন কি লেখছে এখানে, আপনি পড়েন এখানে কি লেখছে দেখেন।
আচ্ছা ভিউয়ার, কি মেসেজ দাদু? হ্যাঁ, এটাকে আমি দেখাবো নাকি দেখাবো?
হ্যাঁ না, আপনি পড়েন
আচ্ছা লেখছে দাদু একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, যদি আমার সালাম কি যদি আজকে লাইভ হয় তাহলে হাসান ভাইকে আমার সালাম জানায়েন। এই রিকোয়েস্টটা আপনার কাছে, আর আপনাকেও সালাম।
রিকোয়েস্টটা।
আচ্ছা তাহলে ভাইয়ের নাম কি?
ভাইয়ের নাম নাই না নাই বললেন।
নাম সারা, ও রাকিব ভাই। সো যাই হোক, রাকিব ভাই নামে একজন কমেন্টস করে আমাকে সালাম দিছে, আমিও ইনশাল্লাহ সালাম নিলাম এবং আপনার প্রতি অনেক বেশি ভালোবাসা ও সম্মান জানিয়ে আমরা এগিয়ে গেলাম সামনের দিকে।
হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাইছে।
সো গেস করতে থাকেন কি গাড়ি হতে পারে। যারা বলতেছেন হ্যাভেল H6, আপনাদের ধারণা ধারে কাছেও নাই। যারা হ্যাভেল H6 বলতেছেন আপনারা আসলে আইডিয়াই করতে পারেন না এটা কি গাড়ি।
আসলে উল্টা পাল্টা বললে পরে মাইর খায়েন না কিন্তু হাসান ভাই, উল্টা পাল্টা বললে যারা আমাদের ভিডিও দেখে তাদের মায়ের কিন্তু এখনো খান নাই, সত্যটা বলেন।
হ্যাঁ, আরো লোকজন আসুক। ভাই একটু একটু লোকজন আসুক আরো। আমি প্রথমে বললাম এই গাড়িটা কি গাড়ি হতে পারে, আমি বলার আগেই এক ভাই লিখে ফেলাইছে। এখন বলেন তাহলে আমাদের আকর্ষণের কিছু রইলো?
আচ্ছা ঠিক আছে, আমরা এটা ওপেন করে দেই।
দাদু আজকে বলছে 5 মিনিট পরে আমি এটা উল্টামু, কিন্তু শুরুতেই একজন কমেন্টস করে অলরেডি দিছে আমাদের গোবর সব ফাঁস করে। যাই হোক, হ্যাভেল H6, Haval H6 comments এর বন্যা ভাষায় দিছে সবাই। সো আমরাও আপনাদের সাথে একই সুরে সুর মিলিয়ে বলতে চাই, yes it's Haval H6, Haval H6 আসলেই হ্যাভেল H6। So যিনি কমেন্টস করে প্রথমে আমাদেরকে বলে দিছিলেন, আপনাকে thanks এবং আপনাকে অনেক বেশি সম্মান জানিয়েই বলছি, গাড়ির সম্বন্ধে আপনাদের ধারণা আসলে অনেক বেশি, অনেক বেশি। গাড়িটা আসলেই অনেক সুন্দর। তবে একটা জিনিস দাদু আমার মাথায় ঢুকলো না, গাড়িটা কি স্টার্ট আছে?
গাড়ি স্টার্ট আছে, আজকে ওয়াশ করছে, ওয়াশের পরে যে পানিটা বের হয় সেটা বের হচ্ছে, যেটা দেখলে আপনি ভয় পান।
আপনি একটু দেখেন, এদিকে তাকাইলে মনে হচ্ছে সিলভার, বাট এদিকে হাত দিয়ে যখন আমি যাচ্ছি তখন এটা আবার নিকেল হয়ে যাচ্ছে। দেখছেন অবস্থা? এক কথায় অসাধারণ একটা জিপ। এবং এইটা আসলে এত বিগ সাইজের একটা জিপ, এই 1500 সিসির মধ্যে আর অন্য যত জিপ আছে আমার মনে হয় এত বড় না, কেন এত সুন্দর না। এই গাড়িটা একটু ভিতরটা দেখাই। এটাতে কিন্তু আপনার আমার মনে হয় একটা হেরিয়ারে যত ফিচার্স আছে অলমোস্ট এটাতেও তাই আছে।
আমরা যে হেরিয়ারটা আজকে দেখাইছি ওটাতে যা আছে এটাতে সেম গাড়ি, লুকসও সেম, ইন্টেরিয়রও সেম।
আচ্ছা, কিন্তু এটা একটু বেশি গর্জিয়াস মনে হয় দাদু।
না, হ্যারিয়ার নিউ শেপ অনেক সুন্দর হাসান ভাই।
হ্যাঁ অনেক সুন্দর, বাট এটাও কোনো অংশে কম না। তবে দামটা হেরিয়ারের অর্ধেক হবে। পুরো লাইভটা দেখেন, ইনশাল্লাহ আমরা দাম দস্তুর যা আছে সব বলে দিব। কিন্তু কথা দিচ্ছি, এই হ্যাভেল H6টা এমন এক গাড়ি যেই গাড়িতে বসার পরে আপনার মনেই হবে না যে এটা 50 লক্ষ টাকার নিচে কোনো গাড়ি।
হ্যাঁ
হ্যাভেল H6 এর এখন যেটা পাওয়া যায় হ্যাভেলের, সেটার দাম নাকি 70 লাখ।
70 লাখ।
সো এটাতে কিন্তু আপনি দেখেন রেঞ্জ রোভারের কিছু ফিল আছে সামনের দিকে, এবং ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ। ভিতরে বসার পরে কেউ বলবে না যে না বসে আরাম পাই না, কারণ এটাতে আপনি বসে আরাম পাবেন এবং অনেক বেশি জায়গা পাবেন। রেয়ারে এসি ভেন্ট আছে এবং আপনার সিট পাওয়ার আছে, ফ্রন্ট দুইটা সিটই কিন্তু আপনার পাওয়ার।
এবং দাদু 8000 কিলো চলা মাত্র, 8000, অনলি 8000।
কত? অনলি 8000। আচ্ছা, এটা 8000 কিলোমিটার চলছে। সো গাড়িটার পিছনের লাইটটা আসলেই হ্যারিয়ার নিউ শেপের মতো। এবং এই গাড়িতে দাদু এই কালারগুলো কি অরিজিনাল?
হ্যাঁ 100%। এই গাড়ি রং হবে কোথা থেকে?
অরিজিনাল কালার? আচ্ছা, সো তাই নাকি?
এটার কিন্তু এই টিউবটাও জ্বলে, এটাও জ্বলে, এটাও জ্বলে।
ইন্ডিকেটর দিলে মনে জ্বলবে না।
আপনি আপনি আমি দেখেন,
হ্যাভেল H6 2022-এর মডেল নাকি দাদু?
হ্যাঁ দেখেন দেখেন,
2022-এর ইউনিট এন্ড সিসি হচ্ছে 1500। আর এই লাইটটার কথাই বলতেছিলাম আমরা যে হ্যাঁ এটাও জ্বলবে, তবে ব্রেকে পাড়া দিলে। এটা হচ্ছে ব্রেক লাইট, আর ওই যে উপরে আরেকটা ব্যাক লাইট আছে, দেখেন সুন্দর, অনেক সুন্দর। সো এইটা আপনার মাত্র 8000 কিলোমিটার চলছে।
Look like brand new, brand নিউর মতোই আছে এখন কন্ডিশনটা।
ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
এবং এই দেখেন সিট পাওয়ার আছে, ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাতেই পাওয়ার। এবং এখানে কিন্তু আপনার ওই যে রেঞ্জ রোভারের মতো যে গিয়ার শিফটারটা আছে ওইটা আছে। আরো আছে একটা জিনিস, দাদু আপনি একটু সামনে যাবেন, আপনি একটু কষ্ট করে ফ্রন্ট ক্যামেরার সামনে যান।
জি।
সো এটার ক্যামেরাটা আমি একটু দেখাই আপনাদেরকে। এটাতে যে ক্যামেরাটা দেওয়া হয়েছে এটা এত সুন্দর একটা ক্যামেরা, এই দেখেন দাদু, নিচা হইতে হবে, নিচা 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 হইতে হবে। কই আমাদের দাদু কই? এক মিনিট, আসলে এটা ফ্রন্টের ক্যামেরাটা আনতে হবে, এটা এখন আছে পিছনে। সো দাদুকে দেখতে হলে এটা সামনে যেতে হবে। আরে ক্লিয়ার, কি ক্লিয়ার! কিন্তু দাদু কই? দাদু আপনি কই? হ্যাঁ আপনি কই?
কি
এ দাদু এখন আসছে, এখন আসছে, এখন যান, এখন যান, এতক্ষণ আসে নাই।
কি চান?
ওকে, তো দাদুরে কষ্ট দিতেছি, বেয়াদবি নিয়েন না। সো এটার ক্যামেরাটা দেখানোর জন্য জাস্ট আমি দাদুকে বলছি সামনে যেতে। এখন দেখেন এই যে দাদু এখন সামনে আছে এবং আমাদের দাদুকে পুরা স্পষ্ট এখানে ক্যামেরা দেখা যাচ্ছে।
ঠিক আছে, হ্যালো।
সো 360 একটা ক্যামেরা, যেটা নাকি আপনার একদম ক্রিস্টাল এন্ড ক্লিয়ার। এটা দিনের বেলা আরো সুন্দর লাগবে। এবং আপনি চাইলেই কিন্তু এখান থেকে যে কোনো সাইডের ভিউ, এই দেখেন, এই দেখেন পাশের গাড়ির চাকাটা দেখা যাচ্ছে, দেখছেন? এবং আমি যদি এইখান থেকে দেখাই তাহলে এই যে রাইট সাইডের চাকাটা দেখা যাচ্ছে, দেখছেন? এটা কিন্তু আমাদের গাড়িরই চাকা, এই যে। এবং আপনার এখান থেকে যদি আপনি পিছনটা দেখতে চান তাহলে যে আমাদের পিছনে এই গাড়িগুলো আছে, এখান থেকে আপনি সব সাইড অ্যাঙ্গেল ভিউ সব দিক থেকে আপনি দেখতে পারবেন। সো গাড়িটা কিন্তু আপনার অনেক অ্যাডভান্স ফিচার্স আছে এবং এই গাড়িটা সত্যি আসলেই 1500 সিসির মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর ফিচার্স ওয়ালা গাড়ি। দামটা হবে অনেক কম, মাইলেজ অনেক কম, ট্রিপটনিক গিয়ার আছে এবং এটাতে অনেক বেশি অ্যাডভান্স ফিচার্স আছে। দাদু
এবং হেরিয়ারে যারা চায় মারুন, এটার ভিতরেও মারুন আছে, মেরুন কালার, সিটও মেরুন কালার,
এই যে এটা ড্যাশবোর্ডটাও কিন্তু আপনার মেরুন আছে, জি ওকে। এবং আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় এটাতে যে ডিজাইন, এটা হচ্ছে আপনার এই যে স্পিকারের টুইটার গুলা, দেন এখানে আপনার ড্যাশবোর্ডের যে এসি ভেন্টটা আছে দেখেন কি দারুণ। এই এই জায়গাগুলো কিন্তু লেদার, এগুলো কিন্তু লেদার দাদু, এই যে দেখেন এগুলো কিন্তু নরম, এই যে দেখছেন লেদার।
এগুলো সব লেদার।
সো ফিচার্স যেমন সুন্দর, একজন লিখছে 44 লক্ষ 80, আরেকজন লিখছে 46 লাখ।
এইটা ভালো লাগে না আপনার?
ইদানিং আমাদের ভিডিওতে আরেকজন লিখছে 48 লক্ষ 90।
এখানে কেমন লাগে?
আমাদের এই এখনকার ভিডিওগুলোর মধ্যে না অনেকেই কমেন্টস করে আইডিয়ার প্রাইসের আইডিয়া, তার মানে তারাও এক্সপার্ট হইতে চাচ্ছে।
হ্যাঁ, প্রাইজিং আইডিয়া।
জাস্ট ভালো লাগলো জিনিসটা যে আপনারা আইডিয়া করতেছেন, পরে আমরা দাম বলতেছি, তারপর আপনার আইডিয়ার সাথে আপনি মিলাই নিতেছেন। অসাধারণ। এই যে দুইটা লাইট দাদু, গাড়িটা আসলে সুন্দর, কিছু বলার নাই। এটা এত বড় কেন? ও মা। চলেন আমরা একটু গাড়ির কিছু এক্সট্রা ফিচার্স নিয়ে কথা বলি।
এখানেই দেখাইতে হবে, 2 মিনিট পরে আমরা বেরোবো।
এই গাড়িটা বছরে আয়কর কত দাদু? দাদু বলেন তো,
এইটার ইয়ারলি আয়কর হচ্ছে অনলি 25,000 টাকা।
মানে একটা এক্স করোলার গাড়ির আয়কর।
এক্স করোলার আয়কর যেটা, এটার প্লাস পয়েন্ট আমি আপনাকে, অনেকেই বলে চাইনিজ ব্র্যান্ড খারাপ, চাইনিজ ব্র্যান্ডের রিসেল ভ্যালু নাই, এগুলো নিয়ে আমি একটু বোঝাই আপনাকে। বিল্ড কন্ডিশন যদি বলেন চাইনিজ গাড়ির, জাপানের থেকে কোনো অংশেই কম না।
আচ্ছা,
হাসান ভাই একটা গাড়িতে লিখছিল যে বিএমডাব্লিউর সাথে মনে হয় কোনো চাইনিজ কোনো ব্র্যান্ডের সাথে তুলনা করছিল, তখন হয়তো
আমি বলছিলাম বিএমডব্লিউ গাড়ির ফিল, না সরি, আমি বলছিলাম কোটি টাকার গাড়ির ফিল লাখ টাকার গাড়িতে।
ফেল। হ্যাঁ, আমি ওই জিনিসটাই বুঝাইতে চাই, সেটা হচ্ছে একজন ভদ্রলোক হাসান ভাইয়ের এটা নিয়ে খারাপ একটা কমেন্টস করছিল।
জি
ফিল বলতে বুঝাইছে হাসান ভাই, যেমন দেখেন গাড়ির মূল্য নির্ধারণ হয় কিন্তু ব্র্যান্ডের উপরে, প্রোডাক্ট ভালো না খারাপ সেটা পরের কথা।
ইয়েস,
কি ব্র্যান্ড? বিএমডব্লিউ, জাস্ট বিএমডব্লিউ লোগোটাতে প্রাইস কম বেশি হয়। গাড়ি যদি আপনি কম্পেয়ার করেন ইন্টেরিয়র থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে টেকনোলজি কিন্তু একই। এমন না বিএমডব্লিউ টেকনোলজি ওরা কপি করতে পারবে না, এরকমও না, কিংবা হাভালের টেকনোলজি বিএমডব্লিউ কপি করতে পারবে না, বিষয়টা এরকম না। হাভালের ইন্টেরিয়র যদি আপনি দেখেন, আপনি যে কোনো বিএমডব্লিউ মার্সিডিজ বেঞ্জের সাথে কম্পেয়ার করতে পারবেন। আপনি দেখার বিষয়, একটা বিএমডব্লিউ আমার কাছে 7 সিরিজ আছে, এটা যখন ভদ্রলোক কিনছে তখন 3 কোটি টাকা দিয়ে কিনছে।
আচ্ছা
আপনি 3 কোটি টাকার সাথে এটা এসে কম্পেয়ার করেন, কোনো অংশেই কম না, কোনো অংশেই কম না। আপনি এটা কত পাচ্ছেন? অনলি 50 লাখ টাকার নিচে।
আচ্ছা,
আমাদের বলার কারণ এইটাই, আপনাদের বোঝার জন্য যে এগুলোর interior as like BMW, Mercedes Benz, Audi কিংবা জাগুয়ার, এগুলোর সাথে কম্পেয়ার করা যায়, রেঞ্জ রোভার এগুলোর সাথে কম্পেয়ার করা যায়, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য।
কিংবা রেঞ্জ রোভার। জি,
তা আপনি 3 কোটির জিনিসটা আর 50 লাখে পাবেন না, এটা স্বাভাবিক বিষয়।
জীবনও না, জীবনও না,
তবে এইটা সত্য কথা, এই গাড়িগুলো যদি ইউরোপিয়ান কোনো ভার্সন হতো, এগুলো ব্র্যান্ড হতো, এগুলোর অবশ্যই দাম অনেক বেশি হতো, অনেক বেশি হতো।
ইউরোপিয়ান কোন ব্র্যান্ড হইতো। দাদা একটা কথা বলি, এক ভাই আমাকে কমেন্টস এই কথাটা লিখছিল, হাসান ভাই আপনি কি জানেন এমজি গাড়ির মানে যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে যে মেইন ইঞ্জিনিয়ার উনি আগে মার্সিডিজে চাকরি করতো
সেটাও বড় কথা না। এমজি ব্র্যান্ডের 99 বছর ধরে ওরা গাড়ি তৈরি করে, তার মানে 100 বছর, 100 বছর প্রায়, 100 বছর আমারও হয় নাই, 100 বছর আমার বাবারও হয় নাই, 100 বছর আমার হয়তো দাদার হয়েছিল, দাদা মারা গেছে,
প্রায়। এই ভিডিও যারা দেখতেছে এদের কারোই 100 বছর হয় নাই দাদু।
হ্যাঁ মারা গেছে। 100 বছর ধরে যারা গাড়ি তৈরি করতেছে তাদের এই মার্কেটে টিকে থাকতে হলে অবশ্যই ভালো কিছু তৈরি করেই 100 বছর টিকে আছে।
জি দাদু, আমি একটা কথা বলবো, এই ভিডিওটা যারা দেখতেছেন একটু কমেন্টসে জানায়েন তো আপনাদের কার কার হাতে আইফোন 16 প্রো ম্যাক্স দিয়ে এই ভিডিওটা দেখতেছেন, আর কার কার হাতে Oppo, Vivo আর Xiaomi phone.
জি জি।
আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষের হাতে এই Oppo, Vivo, Xiaomi এই তিনটা ফোন পাওয়া যাবে। কারণ কি জানেন? কারণ আপনারা অনেকেই আইফোন কেনার অ্যাবিলিটি নাই, 1,50,000-60,000 টাকা দিয়ে আইফোন কেনার অ্যাবিলিটি নাই, বাট ওই আইফোনের ফিচার্স বা ওই টাইপের আপনি চাচ্ছেন, আপনাকে অবশ্যই আপনার বাজেট যেহেতু 30,000 40,000, আপনাকে ওই ভিভো কিনতে হবে, অপ্পো কিনতে হবে।
হুম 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 হুম। কোন এগুলো কি আসলেও খারাপ?
এখন আমরা আসলে সত্যি কথা এইটা বোঝানোর জন্যই আপনাদেরকে বলা, বিশ্বাস করেন একটা আইফোন দিয়ে ছবি তুলুক আর একটা অপ্পো দিয়ে ছবি তুলুক, অপ্পোরটা পছন্দ করবে মানুষ।
সরাসরি যখন টেকনোলজির দিক দিয়ে যাবেন তখন হয়তো কম্পেয়ার করলে দুইটা আলাদা হবে।
যাই হোক, কোনো কোম্পানি খারাপ না, আমরা বেশি টাকা দিতে পারলে কোম্পানি ভালো জিনিস দিতে পারবে, কারণ আমাদের টাকার উপর ডিপেন্ড করে ভালো আর মন্দ।
হুম হুম
এনিওয়ে, এই গাড়িটা আমরা আজকে এখন প্রাইস বললে ভিডিওটা শেষ করব। তবে রিকোয়েস্ট করব, আপনারা যারাই এই গাড়ি ব্র্যান্ড নিউ কিনতে চান, যদি আপনার কাছে টাকা একটু শর্ট থাকে যে কিনতে পারছেন না, তাহলে আপনারা এই গাড়িগুলো নিতে পারেন। অলমোস্ট নতুনের মতো, বাট নতুনের থেকে অনেক অনেক কম দাম, অনেক কম দাম।
অনেক কম দাম। দাদু আমরা একটু ব্যাক ট্যাঙ্কটা দেখাই দেই। এগুলো হেরিয়ারের ব্যাক ট্যাঙ্ক যেমন পাওয়ার, এটারও পাওয়ার, এই যে খুলে যাবে। এবং এগুলোর কার্গো স্পেস অনেক, হেরিয়ারের মতোই বিশাল।
দাদা এটা রেজিস্ট্রেশন তো বোধহয় 22 না?
এটা 22 কিংবা 23 হতে পারে হাসান ভাই, আমি এক্সাক্ট দেখি নাই, কারণ এগুলো তো ব্র্যান্ড নিউ আসে, 23 হতে পারে।
আচ্ছা
অনলি 8000 কিলো চলা একটা গাড়ি।
আচ্ছা, এটা তো চাকা দিছে না? ও মা,
হ্যাঁ চাকা দিছে, এগুলো চাইনিজ ব্র্যান্ডের চাকা আসে।
আচ্ছা
এই যে চাকা ব্র্যান্ড নিউ, এটা কখনো ইউজ হয় নাই। এরকম মানুষ কিন্তু হাসান ভাই গাড়ি কিনে ফালায় রাখে না।
নতুন চাকা।
কিছু কিছু গাড়ি আমরা পাই কম চলা, এর ভিতরে এটা একটা খুবই কম চলা একটা গাড়ি।
আচ্ছা, এগুলা তো মানুষে একটাই দেয় না দাদু, এটার মধ্যে দুইটা কেন ডাবল দিয়ে দিছে?
এটার অবশ্যই দুইটা কোনো কাজ আছে, সামনে একটা পিছনে একটা দেয়
আমার মনে হয় সামনে একটা পিছনে একটা। যাক, খুবই চমৎকার গাড়ি। এগুলি বোধহয় কখনো ইউজও হয় নাই, এগুলো কখনো ব্যবহারও হয় নাই, সব নতুন আছে।
না, এগুলো কখনো ব্যবহার করা হয় নাই।
ঠিক আছে দাদু, তাহলে আর কি দেখাবো? এদিকে শেষ, কি দেখাবো?
একটু ব্যাক সাইডটা দেখাই দেন।
এটি সব তো নতুনের মতো লাগতেছে, দেখানোর তো কিছু দেখি না, কি দেখাবো বলেন?
এগুলো নতুন, একেবারে নতুন।
ওকে, তাহলে আপাতত লাগাই দেন। মোটামুটি যা দেখলাম তাতে মনে হয় নতুনই আছে।
এটা সেকেন্ড হ্যান্ড বলা টাফ, আপনারা সরাসরি এসেও দেখবেন আপনাদের অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ মনে হবে এটা।
দাদু দাম কত বলেন? অনেক গল্প হয়েছে, এত সময় আসলে আমরা নষ্ট করি দর্শকদের, আমরা মাপ চাইও মাপ পাবো না, এই যে সময় নষ্ট করি দর্শকদের।
আমি আরেকটু বলে দেই, সেটা হইতেছে, আরে আমি এটা সম্পর্কে আরেকটু বলে দেই, H6 হাভাল H6 এর দুইটা ভেরিয়েন্ট হয়, একটা 2000 সিসি, একটা 1500 সিসি। 2000 সিসি যেটা, ওইটার আয়কর ইয়ারলি 50,000, ইয়ারলি 50,000 টাকা। এইটার আয়কর ইয়ারলি 25,000 টাকা। এটা 1500 সিসি, দুইটা ভেরিয়েন্ট হয়, প্রাইজিংও দুই রকম, 2000 সিসি আর এটা।
আমাদের লাইভে একজন বড় লোক পাইছি, মার্ভেলাস মেমো, thank you ভাইয়া। উনি লেখছে স্যামসাং S26, 26 কি বেরোইছে এখন? উনি লেখছে ওনার নাকি স্যামসাং S26 আর আইফোন দিছে হচ্ছে, উনি আইফোন দিছে ওনার কাজের লোক রে টিকটক বানানোর জন্য।
হ্যাঁ 26, হ্যাঁ আমরা তো 26 ভিডিও করতেছি।
মজা পাইছি ভাই সত্যি, মানে একটু হইলেও হাসলাম। Thank you ভাইয়া, মানে ইচ্ছা করে লেখক আর দুষ্টামি করে লেখক, আমি কমেন্টসটা পুরো মজা পাইছি।
আমি দাদু এখানে কমেন্টসের ভিতরে একটু বলতে হবে আমার,
বলেন বলেন।
S26 আপনি ব্যবহার করেন, আর আইফোন দেওয়ার কারণটা কি জানেন? আইফোনটা হয়তো অনেক পুরাতন, কিন্তু আইফোন এমন একটা জিনিস যেটা নষ্ট হয় না, অনেক পুরাতন, এই জন্য কাজের ছেলেকে দিয়ে দিচ্ছেন।
ভাইয়া এখানে কাজের ছেলেকে দিছে মানে ভালো বাসে কতটুকু কাজের ছেলেকে দেখছেন?
হ্যাঁ, আর আইফোন তো নষ্ট হয় না, life time life time life time জিনিস,
এটা কিন্তু এখান থেকে অনেক কিছু বোঝার আছে দাদু। দাম বলেন, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
A to Z আছে। হাসান ভাই, ইঞ্জিনটা একটু দেখাই দিই, গাড়িটা যে নতুন একটু দেখাই দিই না হাসান ভাই।
আচ্ছা দেখান দেখান দেখান। সো যাই হোক, এই লাইভটা একটু লম্বা হয়ে গেল, পরের লাইভটা শর্ট করবো না এবং খুব তাড়াতাড়ি করবো না, সমস্যা নাই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য নিয়ে এখনো প্রায় 250 লোক আমাদের লাইভটা দেখছেন। ও এই হচ্ছে ইঞ্জিন রুম, কত বড় বনাট রে, এটার একজনে ধর, আমি আলগায় রাখতে পারি না দাদু, বিশাল বড় বনাট।
বিশাল বিশাল
এই গাড়ি কিন্তু স্টার্টে আছে, এবং এই যে এখানে দেখেন পলিটলি এখনো লাগানো। দাদু এত বড় একটা গাড়ি দেখেন, এই যে এখানে কিন্তু মার্কিং গুলো এখনো আছে, দেখছেন কাগজগুলো দেখেন, প্রত্যেকটা কাগজ এখনো মনে হয় যে নতুন নতুন।
দাদু, এইটা জাস্ট নতুন নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়ি এটা হাসান ভাই।
আচ্ছা বলছেন আমান দাদু, এত বড় একটা গাড়ি,
দাদু বনাট অনেক ভারী হাসান ভাই, অনেক ভারী।
এত বড় একটা গাড়ি, এটার সিসি কত?
1500, হ্যাঁ, মডেল 100% 1500 টার্বো, সিসি 1500, কিন্তু গাড়ির চমৎকার।
মাত্র 1500। চলবে তো? চলবে তো? টার্বো? আচ্ছা জি।
আমি ব্যবহার করছি, আমি জোবাইয়ের কোনো গাড়ি ড্রাইভ করার আগে শোরুমে ঢুকে না, আমি আগে এটাকে চালাই তারপরে শোরুমে ঢুকে।
আচ্ছা রাকিব ভাই লেখছে আসসালামু আলাইকুম ভাই, ভয় পাচ্ছি, কত যে প্রাইস চাবে, গাড়ি তো পছন্দ হয়েছে। ওকে,
আপনারা যা ভাবতেছেন তার থেকে কম প্রাইস হবে
একজন লেখছেন 4480, আরেকজন ও ফাইন ভাই লেখছে 4480, যিনি অলওয়েজ আমাদের লাইভে কমেন্টস করে।
না, কম হবে, কম হবে, প্রাইস কম দিব। এটা ইচ্ছা করলে 44 প্রাইস দেওয়া যায়, আমরা 44 প্রাইস দিব না। এটার প্রাইস হচ্ছে 4250, 100% fixed, 100% fixed, 100% fixed.
4250।
Pricing নিয়ে কোনো কথা হবে না।
ওকে, 42,50,000 টাকা, মডেল কিন্তু 2022।
42,50,000 টাকা, 2022, 2022, 8000 কিলো চলা মাত্র, প্লাস 1500 সিসি, 2000 সিসি না, 1500 সিসি।
thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালাম।